কে এসেছেন আগে? আপনারা তো? ঠাকুরের মুখটা দেখার তুমি ঠিক করে দেখাও, ঠিক করো, এটা গোছাও। বাবা, কি আওয়াজ করলি? তোর আওয়াজ বেরাবে গলা থেকে?
নমস্কার সবাইকে, জয় দক্ষিণাকালী মায়ের জয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে শনিবার, সরি মঙ্গলবার, মায়ের বৃহস্পতিবার, পূর্ণিমা পুজো করেছি।
বৃহস্পতিবার আজকে।
মাথার তো ইয়ে থাকে না, পুজো করা উঠে পড়ে। বৃহস্পতিবার আজকে সবাইকে বলেছিলাম আমি পুজো করেছি। সবসময় বলি আমি, বাবা মা যে যেটুকানি আনে সেটুকানি দিয়ে আমি মাকে সেবা দিয়ে যে মারা এসছে। অসুবিধা আছে মা ক্যামেরায় আসতে? অসুবিধা নেই ক্যামেরায় আসতে? অসুবিধা আছে মা? আচ্ছা, তো বললাম অর্ধেক মা বাবা কেউই আসে না, ব্যাক ক্যামেরায় কথা বলবে, ঠিক আছে? তো ওরা যেটুকানি যা আনে সেটুকানি দিয়েই আমি মাকে সেবা দিই। তো মা যে যে কামনাগুলো যেগুলো নিয়ে এসছে মা, দুহাত তুলে তাদেরকে আশীর্বাদ করো, সেইটুকু দিয়ে আমি তোমাকে সবসময় বলি, আমি তোমাকে সেবা দিই মা। সবার মঙ্গল করো, ভালো করো মা। যারা অনলাইনে পাঠায় মা, তাদের জন্যও আমি কিনে নিয়ে আসি, তোমাকে আমি বলি, তারাও বলে মা আমার কিনে নিয়ে মাকে খাওয়াবে। তাদেরকে ভালো রেখো, সুস্থ রেখো। যে যেই কামনাগুলো নিয়ে আসে মা আমার, তাদেরকে পাশে থেকো তুমি।
জলটা এর মধ্যে বলো, তোমার নাম বলো। মিনতি মণ্ডল। মিনতি মণ্ডল, এ নাও মা, তোমার জন্য লাড্ডু নিয়ে এসছে, খেয়ে নাও, ওনাকে আশীর্বাদ করো। কবে থেকে বলছে, কবে দিয়ে ঘুরছে বলো? দুজনার বাচ্চা হয়েছে আর একজনা তুমি আটকে রেখে দিয়েছো বলো। তুমি তোমার কাছে এসেই তো হয়েছে, তাদের বাচ্চা কোলে দিয়ে দিয়েছে, কত কাঁদে তোমার জন্য বলো, একটা বাচ্চা দাও বাচ্চা দাও করে। দুজনার তো দিয়েছো তুমি, তারা তো সুখবর দিয়ে গেছে, এনাকে কেন দিচ্ছ না তুমি? যখনই আসে তখনই বলে তোমার কথা, ওনাকে একটা দিয়ে দাও মা আমার। দুজনার কথা শুনেছো, তারাও বিশ্বাস করেছে হ্যাঁ মা তুমি এখানে আছো। কত কাঁদে উনি জিজ্ঞাসা করে বলে একটা মা সন্তান দাও সন্তান দাও, সন্তান তো সবারই দরকার বলো তুমি, তুমি যেমনি মা সেও তো মা হতে চায় বলো। তাড়াতাড়ি আশীর্বাদ দাও ওনাকে। চলো প্রসাদগুলো আমি দিয়ে দিই।
আমাকে দই।
সোমা ঘোষ মা, সেই বলেছিলাম আগের বারে আমার মাকে ডাব খাইয়েছিল, এইবারে আমার মাকে দই খাওয়াচ্ছে। তো দই খাওয়াতে আমি ভুলে গেছি, মা বললে দই খাওয়াবে না। এ নাও মা, সোমা ঘোষ তোমার জন্য দই নিয়ে এসছে মা আমার, খেয়ে নাও। আর ওনাদের পুরো পরিবারে তুমি সুস্থ রেখো মা আমার, যে যে অসুবিধাগুলো নিয়ে আসে তুমি পাশে থেকো মা আমার, আটকিও সেই কাজগুলোকে, ঠিক আছে? আর দইটা খেয়ে নাও, এত গরম পড়েছে পেটটা ঠান্ডা করে নাও তুমি। আর তোমার ভক্তদেরকে বলো পেট ঠান্ডা করার জিনিস এনে দিতে তোমাকে, শুনতে পেয়েছো? সোমা ঘোষকে বলে দাও দইটা খেতে কেমন, বলে দাও সোমা ঘোষকে। সবাই দেখতেই পেলে আমার মাকে দই খাওয়ালাম, ডাব খাওয়ালাম, যে যেটুকানি ভক্তরা নিয়ে আসে আমি সেটুকানি দিয়েই আমি মাকে সেবা দিই সবসময় আমি বলি, ঠিক আছে? তো তোমরা এসো, বাবা মা সবাইকে বলছি, হ্যাঁ শনিবারে আমি পুজোতে বসবো, যেদিবা তোমরা আসো আগের দিন তোমরা জানাবে। সবসময় বলছি আমি সামনে হোলি রয়েছে, যেদিবা আসো তোমরা আগের দিন জানিয়ে দেবে যে আমি কালকে পুজোয় বসবো কিনা শনিবারে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় দক্ষিণাকালী মায়ের জয়। নমস্কার সবাইকে।